নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. রোজ দুপুর একটার সময় মাথা খারাপ করা ভিডিও আসে এক একটা, আর আজও সেই রকমই একটি ভিডিও। একদমই প্লেন গ্রো ব্যাগে গাছ করা আছে, টবের মাটিতে গাছ করা আছে, ফলের ক্রেটে গাছ করা আছে, পর পর সব সাজানো। আর প্রত্যেকটা গাছের গ্রোথ একদম হাই কোয়ালিটি গ্রোথ, প্রত্যেকটা গাছের ফলন ধরার ক্যাপাসিটি একেবারে বলতে পারেন হাই কোয়ালিটি। আর আজকে আমাদের সকলের সঙ্গে সব কিছু দেখাবে এবং শেখাবে, যাতে এই গাছের গুটিগুলো ঝরে না যায়, যাতে ফুল আসার আগে গাছে কি মেডিসিন স্প্রে করতে লাগে, ফুল আসার পরে গাছে কি ধরনের মেডিসিন দিলে আপনি উপকৃত হবেন, গাছে কোন সময় খাবার দেবেন, গাছের কোন সময় রিপোর্টিংয়ের প্রয়োজন আছে, এই রকম নানান তথ্য নিয়ে আজকে গৌতম দা আমাদের সঙ্গে থাকবে এবং একটু একটু করে জানাবে। আর গৌতম দার নিজে একজন এগ্রিকালচার ডিপার্টমেন্টেই চাকরি করেন গৌতম দা, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই হেল্প হবে, সুবিধা হবে। এবং আম গাছের গ্রোথ দেখেছেন, গ্রো ব্যাগেই করা গাছের গ্রোথ এবং চকচক করছে গাছ। ঠিক তার পাশে যদি আমরা তাকাই আরও একটা গাছ, এটা হলো গোল্ডেন আতা, তাই তো? গোল্ডেন আতা, সেটাও কিন্তু অত্যন্ত সুন্দর। পাশে আরো একটা গাছ যদি আমরা দেখি, এটা কি গাছ? এটা হচ্ছে সাদা জাম। সাদা জাম এবং ভীষণ সুন্দর সাদা জাম, আর গাছে ফুল ভর্তি। এরকম একটা দুটো নয়, সাদিয়ার গাছের পেয়ারা ফুল এসে গেছে, ওদিকটায় সবেদা গাছে প্রচুর ফলন। চলুন এইসব কথা না বলে একটু একটু করে আমরা শুনে নিই। নমস্কার গৌতম দা, কেমন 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 আছো বলো?
নমস্কার। এই চলে যাচ্ছে, ভালোই আছি।
আগে অনেক কিছু ছিল, পুরোটাই কি ফলে চলে আসছো নাকি?
হ্যাঁ, ফলে একটা লং টাইমের ব্যাপার থাকে, আর গাছে ফল হলে একটা দেখতেও ভালো লাগে।
হুম হুম
বাজারে ফলের থেকে নিজের বাড়ির ফল পেড়ে খাওয়া একটা আনন্দ আলাদা।
হুম।
ওই জন্য ফলের উপরেই কাজটা করছি আমি।
ফলের উপরে কাজ। কটা বড় লেবু গাছ আছে? একটা, দুটো, তিনটে।
টোটাল আমার লেবু গাছ আছে 30টা, কমলা লেবু মিলিয়ে।
হ্যাঁ। হুম।
তার মধ্যে বড় লেবু আছে 10খানা বড় গাছ আছে, আর 10টা।
আচ্ছা, বড় লেবু গাছ আছে 10টা।
এইটা হচ্ছে ইন্ডিয়ান সিকি, নাগপুর অরেঞ্জ,
হুম হুম।
এটা ভিয়েতনাম। ভিয়েতনাম যে দু রকমের হয়, একটা কম বাতাবি লেবুর মতন দেখতে হয়, এটা সেই ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা বাতাবি লেবুর মতো দেখতে, তাই তো?
হ্যাঁ, ফুল দেখো, হ্যাঁ এ রাখতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার, যা ফল ধরেছে।
ফলন ভালো ধরেছে তো। সেটাই। ওইটা কলকাতা পাতি, কলকাতা পাতি এটা।
ওইটা হচ্ছে ক্যালকাটা পাতি, এটা কাগজি, আর এইটা 12 মাসের কাগজি, ওই চায়না কাগজি যেটা বলে।
আচ্ছা আচ্ছা, ওটা তো ভালো ফলন হয়।
হ্যাঁ,
মোটামুটি লেবু গাছ, আম গাছ লোক এখন বাগানে বেশি বসাচ্ছে,
হ্যাঁ, লেবুটা সাকসেস।
যেহেতু বেশি বসাচ্ছে তাই সমস্যাও বেশি দেখা দিচ্ছে।
হ্যাঁ, লেবু গাছের মেন যেটা, আমাকে বর্ষার আগে থেকে কেয়ার করতে হবে গাছকে।
হুম হুম হুম
মেন হচ্ছে বর্ষা ঠিক শেষ হবে,
বর্ষার আগে থেকে যত্ন।
হ্যাঁ, বর্ষা শেষ হলেই আমাকে মিক্স খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে একদম।
হুম বর্ষা শেষ মিক্স খাবার।
হ্যাঁ, দিয়ে শুধু জল, আর কিচ্ছু না।
আচ্ছা।
আচ্ছা, অক্টোবর মাস পড়লো, এবার আমাকে তখন একটা কীটনাশক, মেন হচ্ছে এমন কিছু পোকা আছে যেটা এই ফুলের মধ্যে বাসা বেঁধে থাকে, ছোট্ট ছোট্ট, খালি চোখে দেখা যায় না, শুধু সাদা অংশটার উপরে থাকলে তখন কালো কালো বোঝা যায়, এই ফুলটাকে ড্যামেজ করে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
যার জন্য ফুল আসার আগে থেকে কীটনাশক স্প্রে করতে হবে আমাকে, কীটনাশক আর ফাঙ্গিসাইড, কেননা রুট বাউন্স হয় এর, আর ফাঙ্গাস লাগার ভয় থাকে বর্ষার পরে, সে ফাঙ্গাস মুক্ত করতে হবে আর রোগ মুক্ত করে রাখতে হবে গাছকে।
আচ্ছা। আচ্ছা। হুম
তবে ফুল এলে ঠিক ফুল আসার আগেটাতেই আমাকে একটা কীটনাশক স্প্রে করে দিলাম, যেই ফুলটা দেখা দিয়ে দিল তখন একবার করলাম, তাহলে কি
হুম হুম আচ্ছা, ফুলটা দেখা দিয়ে দিল মানে ফুল খোলার আগে।
খোলার আগে ঠিক এই যে দেখাচ্ছি ছোট্ট একদম,
হ্যাঁ একটু দেখাও, সময় লাগে লাগুক।
এই যে এর থেকেও ছোট্ট অবস্থায় যে থাকে, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এর থেকেও ছোট অবস্থায় যখন থাকবে তখন থেকে আমি দুবার কীটনাশক মেরে দেবো, কীটনাশক আর ফাঙ্গিসাইড একসঙ্গে।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে। আচ্ছা, দুটো একসঙ্গে পাঞ্চ করে।
হ্যাঁ, দিলে পোকাটা রোগটা রইলো না, তাহলে প্রত্যেকটা ফুল আমার সুস্থ থাকলো।
আচ্ছা। হুম হুম
আচ্ছা, আর একটা যেটা সমস্যা এখন আমাদের
হুম
ইয়ের প্রজাপতি আর হচ্ছে মৌমাছি, পলিনেশনের অভাবে কিন্তু ফুল অনেক ড্রপ হয়, গুটি ড্রপ হয়।
হুম হ্যাঁ।
যার জন্যে আমি কিন্তু এই যে যেরকম দেখাবো, এই ফুলটা ফোটার পরে এই দেখো, এই যে তুলো কাঠি নিয়ে এরকম করে রেণু নিয়ে এতে দিয়ে দিলাম পলিনেশনটা।
হুম হুম এর রেণু নিয়ে,
এটা রেগুলার রোজ যেটা যেটা ফুটবে, একদিন করলে হবে না, এটা রেগুলার আমাকে করতে হবে, যে খেয়াল করতে হবে।
হুম
আর ভেতরের বৃন্তটা দেখবো সাদা থাকে, হ্যাঁ, ওটা ঠেকালে দেখবে ভেতরটা হলুদ হয়ে গেল, তার মানে মিলন হয়ে গেল।
হ্যাঁ, ওর ভিতরে চলে যাবে, তাই তো? আচ্ছা।
তাহলে কি হচ্ছে, 30% ফুল দাঁড়ালো, তারপরে ফুল ফোটার পরে কিছু গুটি, এই ছোট্ট ছোট্ট গুটিগুলো 10% ঝরবে।
হুম হুম আচ্ছা
আচ্ছা, তারপরে এই যে ফল ধরার পরে এর থেকে আরেকটু বড় হওয়ার পরে আবার কিছু ঝরবে।
আচ্ছা, এর থেকে একটু বড় হলে আবার কিছু ঝরবে।
হ্যাঁ, তা 20% ঝরে গিয়ে 10% যখন দাঁড়াবে, সেটাই এই গাছটা ধরে রাখতে পারবে না যদি 10% ফল থাকে, যা ফুল এসছে।
হুম
আচ্ছা, এই একটা ভ্যারাইটি এর
এটা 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 প্রথম স্টেপ গেল। এই মটর দানার পরে এলে কি আর কোনো মেডিসিন?
হ্যাঁ, মটর দানার পরে এবার হচ্ছে তখন ফাঙ্গিসাইড আর একটা কীটনাশক প্রথমে মেরে দিলাম।
হুম হুম
এর থেকে আরেকটু বড় হলেই এবার আমাকে রাসায়নিক স্প্রে করতে হবে।
হুম হুম
রাসায়নিক 05234 আমি গাছে স্প্রে করব 34।
হুম। 05234। আচ্ছা।
আচ্ছা, যখন ফলটা একটু মার্বেলের থেকে বড় সাইজ হয়ে গেল তখন গিয়ে আমি সেটা গিয়ে এসে আমি এপ্রিলের মাঝামাঝি তখন আমি মাটিতে মিক্স খাবার দেবো, তার আগে মাটিতে এখন কিচ্ছু দেবো না।
হুম হুম। আর ওই যে মিক্স খাবার দেওয়া হয়েছে, তারপরে ফুল টুল আসছে, অনেকে সর্ষের খোল টোল ঢেলে দিচ্ছে।
হ্যাঁ, বর্ষার আগে দিয়েছি না, দিলেই ফল ড্রপ হয়ে যাবে।
আচ্ছা।
মাটিতে এখন কিচ্ছু প্রয়োগ করলেই ফল ড্রপ হয়ে যাবে।
হুম। আর ওষুধের যে কীটনাশক আমরা ব্যবহার করবো, এখানে আপনি কি কীটনাশক ব্যবহার করেছেন?
আমি ওই প্ল্যানোফিক্স আছে,
প্ল্যানোফিক্স দিয়েছেন,
তার সঙ্গে ফাঙ্গিসাইড হচ্ছে স্পিন আছে, হ্যাঁ,
স্প্রিন্ট ব্যবহার করেছেন, আর প্ল্যানোফিক্স, স্প্রিন্ট, আর পোকার
পোকার হচ্ছে পারফেক্ট সুপার আছে, হ্যাঁ।
প্রফেক্ট সুপার।
আর হচ্ছে আমি যেটা মেন লেবুর জন্য শুধু ব্যবহার করি সেটা হচ্ছে ইমেজ।
হুম
কচি পাতা যখনই আসে সেই সময় থেকে যদি আমি 3বার স্প্রে করি পাতাটা কিন্তু আমার ফ্রেশ থাকে, একটাও কিন্তু লিভ মাইনার অ্যাটাক করতে হবে না।
হুম হুম। বা কোনো কিছু হবে না, তাই তো? আচ্ছা, এবারে ফল ধরে নিল, তারপরে আপনার পরিচর্যাটা ওই রকম গিয়ে দাঁড়ালো, তাই তো? ব্যাস।
এবার ওই তারপর থেকে রাসায়নিক স্প্রে চলবে। আর যখন ফল বড় হয়ে গেল মে এপ্রিল শেষে, এবার আমি তো তখন মিক্স খাবার দিয়ে দিলাম।
হুম
আর রাসায়নিক আর কি ফাঙ্গিসাইডটা কন্টিনিউ কিন্তু চলবে।
হুম। গ্যাপে গ্যাপে চলবে,
হ্যাঁ, 15 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড মারতেই হবে, কেন ফাঙ্গাসের কারণে ফল ড্রপ হবে।
ফল ড্রপ হয়, আবার ফল হলুদ হয়ে যায়।
ফল এরকম বড় সাইজ হয়ে সানবার্ন হয়,
আচ্ছা, এই গাছে।
হ্যাঁ, সানবার্ন হয়ে ফল ড্রপ করে যায়।
আচ্ছা।
আচ্ছা, আর একটা মেন সমস্যা আমাদের ছাদে যারা বাগান করি,
হুম
টেম্পারেচার।
হুম
ছাদের হিট যখনই অতি, যেটা আমি গতবারে ফিল করেছি, গতবারে এরকম ছিল না, এই জন্য এবছর আগে থেকে আমি এই নেটটা দিয়ে দিয়েছি যাতে টেম্পারেচারটা ঠিক থাকে।
হুম। গ্রিন নেট দিয়ে দিয়েছেন, তাই তো? প্রচুর খরচা করে না, বাঁশের বাঁকারি দিয়ে দিয়ে দিয়েছে, একদম ঝামেলা কম।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো গেল একটা পোর্শন। আর একটা পোর্শনে যারা নতুন লেবু গাছ বসাচ্ছে তাদের এই মুহূর্তে কি করণীয়? শুধু খাবার দেবে, জল দেবে?
শুধু এই এখন নতুন ড্রাফটিং মানে পটিং করবে, শুধু খাবার দিয়ে বসিয়ে দেওয়া, তাও হালকা খাবার দিয়ে বসিয়ে দেবে।
হুম। বসিয়ে দাও,
বসিয়ে দেওয়ার পর আর 3 মাস কোনো তাতে খাবার দেওয়া যাবে না, কিচ্ছু না, শুধু জল দিয়ে রাখবে, প্রয়োজন মতন জলটা দেবে, কারণ লেবু গাছে জল বেশি পছন্দ করে না।
3 মাস কিচ্ছু দেবে না, বুঝতে পেরেছি। হুম। লেবু গাছের এখন যেটা ম্যাক্সিমাম রোগ দেখা যাচ্ছে সেটা হলো ডাইব্যাক। কিন্তু এখানে গৌতমদার এখানে সুন্দর এই লেবু গাছ একটু নামাও দেখি, সুন্দর সুন্দর লেবু গাছ তৈরি হচ্ছে, আর এখানে ফলন ধরে আছে দেখুন।
এটাও ডাইব্যাক হয়েছিল কিন্তু আশা ছাড়িনি।
ওইটাও ডাইব্যাক হয়েছিল,
হ্যাঁ, এটা ডাইব্যাক হয়ে এইটা কিন্তু মেন, হ্যাঁ এটা হচ্ছে মেন রুট ইয়েটা ছিল।
তাহলে এটা নিয়েই কথা বলি।
যখন ডাইব্যাক হয় শুকাতে শুকাতে করছিল, আর রোড ট্রিটমেন্ট আমি চালিয়ে গেছি, চালাতে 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 গিয়ে লাস্টে এখানে ছেড়ে দিয়েছে ডাইব্যাক, তখন ওর রুটটা সুস্থ হয়ে গেছে।
হুম। ছেড়ে দিয়েছে একটা। আচ্ছা,
দিয়ে এই যে এখন গাছটা এরকম বড় হয়েছে।
ডাইব্যাক হলে কি করণীয় থাকে প্রথম ধাপে?
প্রথম ধাপে আগে টব থেকে বার করে নেওয়া, করে নিয়ে নতুন একটা টবে এটাকে যতটা পারলো মাটি ছাড়িয়ে দিয়ে নতুন মাটি দিয়ে ওতে H2O2
হুম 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 হুম
2 ml 1 litre জলে গোড়ায় দিয়ে দিল গাছ, তাহলে কি হচ্ছে অক্সিজেন যে মাটির থেকে অক্সিজেন সরবরাহটা ওটা সাহায্য করলো।
দিল। আচ্ছা।
এবার আমাকে করতে হবে রুটের ট্রিটমেন্ট।
হুম হুম
পচন যেটা ধরেছে, পচনের জন্য আমাকে ফাঙ্গিসাইড লিটারে 4 গ্রাম গুলে গোড়া দিতে হবে, 7 দিন ছাড়া ছাড়া এটা দিলাম।
হুম হুম। আচ্ছা।
মাঝে আবার একবার, তার আগে একটা ইউজ করতে হবে। আমি 7 দিন ঠিক তার মাঝে আমি হিউমিক অ্যাসিড আর অ্যাপসন সয়েল গুলে ওটা দেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আবার ঠিক তার 7 দিন পরে তখন আবার ফাঙ্গিসাইডটা দেবো,
এইভাবে করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটাকে ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে, কেন ওই এনার্জি তখন ওকে সেভ করাতে হবে।
আবার হুম।
এই রুস্টকটাকে ছাওয়াযুক্ত জায়গায় রাখলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।
অনেক অনেক সময় বড় গাছে ডাইব্যাক হয়, এর কারণ কি রিপোর্টিং না?
রিপোর্টিংয়ের জন্য রুট ইয়েটা গিয়ে
প্রত্যেকবারে নতুন নতুন রুট তৈরি হয়, মোদ্দা কথা।
হয়, হ্যাঁ
যদি রুট না তৈরি করতে পারে সেক্ষেত্রে রুট জাম্পিং হয়ে যায়, সেক্ষেত্রে পচন শুরু হয়ে যায়,
পচন শুরু হয়। পচন হলেই পাতায় তার লক্ষণ এফেক্ট লক্ষ্য করা যায়
এফেক্ট গুলো লক্ষ্য আসে। হ্যাঁ, ধীরে ধীরে তখন গাছ শুকাতে থাকে।
একদম।
তো রিপোর্টিংটা মাস্ট, বছরে একবার।
অবশ্যই বছর
কোন সময় রিপোর্টিং করার প্রয়োজন আছে?
মোটামুটি বর্ষার আগে করতে পারলে খুব ভালো।
বর্ষার আগে।
হ্যাঁ, কেননা অক্টোবরের পরে নভেম্বরের দিকে এবার গাছ ডরমেন্সিতে চলে যাবে।
হুম
নভেম্বরের পরে ডিসেম্বর যখনই পড়বে ফুল আসা শুরু হবে, তাহলে বর্ষার ওই জন্য আগেটা করতে পারলে সব থেকে ভালো হয়।
হুম। আচ্ছা আচ্ছা, বর্ষার আগে করলে সব থেকে সুবিধা। আমরা অনেকক্ষণ লেবু নিয়ে কথা বললাম, লেবু গাছের ডাইব্যাক শুনলাম। আম গাছের ক্ষেত্রে লেবু আমের ক্ষেত্রে কি সেম প্রযোজ্য চলবে?
না, আমের মাটি লেবুর মাটি পরিচর্যাও অনেক আলাদা আছে, কিন্তু খুব সহজ।
তফাৎ আছে, হ্যাঁ।
আম গাছটা করা লেবুর থেকেও আরও সহজ একদম।
তাই?
ওর কোনো কিছু খাবার লাগে না, শুধু প্লেন মাটি দিয়ে আমি বসিয়েছি এনে গাছ।
হুম হুম।
হ্যাঁ, তবে খুব ছোট গাছ কিনবেন না, একটু বড় 2 বছরের একটু গাছ কিনতে হবে।
পুরোনো গাছ কিনা।
শুধু প্লেন মাটি দিয়ে বসান, 3 মাস পরে ওপরে শুধু পাতা পচা সার, পাতা পচা সার আমরা এখন ভালো পাই না।
হুম
সব থেকে ভালো হচ্ছে পুরোনো গাছের তলায় যে কালো মাটি পাতা পচে পড়ে থাকে, সেখান থেকে যদি আমি খানিকটা আনতে পারি, এনে চাপান হিসেবে ওপরে আমি দিয়ে দেবো।
হুম। আম্রকুঞ্জ থেকে এই টিপসটা দিয়েছিল, দারুণ টিপস।
হ্যাঁ, ওপরে চাপানটা দেবো। এই তো আমি এই রয়েছে, এখন কোনো হাড় গুঁড়ো শিংকুচি কিচ্ছু নেই এতে।
হুম।
গাছের বয়স এটা নিয়ে 3 বছর,
দিব্যি ফলন হচ্ছে।
ফলন হচ্ছে এর কাটিমন।
হুম।
হ্যাঁ, এখন এবার এটাকে যেরকম এই সময়টা ফাঙ্গিসাইড আর কীটনাশক।
এই সময়টা ব্যবহার হবে।
হ্যাঁ, চিরুনি পোকা এক ধরনের আছে যেটা দেখা যায় না, চিরুনি পোকারা ওর গায়ে কাটা কাটা থাকে, ওরা কি করে এর গায়ে আঁচড় দিয়ে দিয়ে আঠাটাকে বার করে করে সেটা ওরা খায়, তখন ফলটা ড্যামেজ হয়ে ঝরে যায়।
আচ্ছা, পড়ে যেতে পারে। হ্যাঁ।
আচ্ছা, ফাঙ্গাসের কারণে যেরকম এই এতে বোটা থেকে খসে যায়, সেই জন্য ফাঙ্গাস আর কীটনাশক একসঙ্গে, ফাঙ্গিসাইড আর কীটনাশক একসঙ্গে মিশিয়ে 15 দিন ছাড়া ছাড়া স্প্রে করে যেতে হবে।
হুম। বাহ,
আর আরেকটু ফলটা বড় হলেই এটাতেও ওই 0-52-34 রাসায়নিক
দিলে তখন ফলটা বাড়বে।
বাড়বে। আরেকটু ফলটা বড় হবে, তারপর থেকে আমি খাবারটা শুরু করব দেয়া
আর ন্যাচারালি আম গাছের ওই পাতা সার বছরে একবার দুবার দিলেই যথেষ্ট।
একবার দিয়ে। হ্যাঁ, আর কিচ্ছু লাগে না।
আচ্ছা যদি
আর খুব স্লো এরা ইয়ে লাগে। এই যে এই এতে মিনিমাম আমি 5 বছর রাখতে পারবো।
আচ্ছা এর মধ্যে
হ্যাঁ, রুট খুব আস্তে আস্তে বাড়ে।
যদি কেউ কারোর কাছে ওইরকম মাটি সংগ্রহ করতে কেউ না পারে, তার কাছে পাতা সার আর মাটি থাকে, সে যদি দীর্ঘদিন মিশিয়ে ওটা রেখে দেয়, পরবর্তীকালে এক বছর পরে ওটা দেয়, ভালো চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা মেন হচ্ছে নাইট্রোজেন পছন্দ করে না। আমরা যেরকম নিম খোল তো নাইট্রোজেন থাকেই, প্লাস সর্ষে খোল বাদাম খোলও এ পছন্দ করে না।
হ্যাঁ, নাইট্রোজেন থাকে। হ্যাঁ
কোনো গোবর সার, যেরকম গোবর সারেও নাইট্রোজেন থাকে, সেই জন্য এ নাইট্রোজেন মোটেই পছন্দ করে না।
হ্যাঁ,
নাইট্রোজেন ছাড়া গাছ করুন, দেখবেন পাতা এরকম চকচক করবে, একটা পাতা পুড়বে না,
মানে কোনো রকম সর্ষের বাদাম খোল কিচ্ছু দেন, ওইটাই খাবার আপনার, ওটাই খাবার।
কিচ্ছু না। হ্যাঁ,
আর রীতিমতন গাছগুলো প্রথমে ছোট টবে ছিল নাকি?
ছোট ইয়েতে ছিল না। আমি আবার যেটা টব ছিল, আমি কিন্তু টবে দিইনি। এইটা আমি নিজের অভিজ্ঞতাতে, যে নার্সারিতে আমি এর আগে গাছ মরেছে, নার্সারিতে যখন আনছি ফ্রেশ গাছ, বাড়িতে আনার পরে গাছ মরে যাচ্ছে, পাতা পুড়ছে।
হুম হুম
টব থাকা সত্ত্বেও আমি সিমেন্টের বস্তায় দিয়েছিলাম।
আচ্ছা
এই কারণে দেখলাম ওদের গুঁড়ো ব্যাগে যখন থাকছে ঠিক থাকছে, সেই জন্য সিমেন্টের বস্তায় ছিল এক বছর বস্তা, এই জন্য গুঁড়ো ব্যাগে সব টব থাকা সত্ত্বেও আমি গুঁড়ো টবে দিইনি।
আচ্ছা, এই জন্য গ্রো ব্যাগে দিয়ে দিয়েছেন, আরো ভালো আছে। বাহ, দারুণ দারুণ টিপস।
এটা ব্যানানা ম্যাঙ্গো।
এও তো ভালো ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যানানা ম্যাঙ্গো ভালো গাছ, তাই তো? এগুলো সাদিয়া নার্সারি পেয়ারা গাছ।
সাদিয়া।
এদিকটা আছে, এদের ট্রিটমেন্ট লাগে যা জাম?
না না, আর খুব ধীরে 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 ইয়ে ফুলটা আসে তাড়াতাড়ি, কিন্তু ধীরে ধীরে বাড়ে।
হুম,
আর এই যে এই একটা মিষ্টি আমরা অনেকের গাছ মরে যাচ্ছে এখন, কিন্তু একে আমি দাঁড়ান কাটারটা নিয়ে আসি, একে কিন্তু এখন কেটে দিতে হবে।
ধীরে ধীরে বাড়ে। হুম, তাই
হ্যাঁ, আর ফল রাখা যাবে না এই সময়।
ফল রাখলে বিপদ নাকি?
হ্যাঁ, এবার ও আস্তে আস্তে গাছ মরে যাওয়ার চান্স থাকবে, একে এখন পুরো ফল নাবিয়ে দিতে হবে।
সর্বনাশ করেছে।
এই যে এরকম যাই অবস্থায় থাকুক, ফল ছোট বড় নাবিয়ে দিলেই এই নতুন এই যে বেরোচ্ছে, বেরিয়ে আবার গাছটা গ্রো করবে।
হুম হুম,
না চাটনি করে খায়, কাঁচাও খাওয়া যায়, তাই টক তো নয় মিষ্টি, ওই জন্যে এই গাছ।
এগুলো কি চাটনি করে খেতে হবে? আবার ওই ডালগুলো ম্যাচিওর হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো ম্যাচুর এগুলো নতুন পাতা ছাড়বে আবার গাছটা নিজের,
মানে আর গাছটাকে রেস্টও দেওয়া হবে, কারণ এ তো কন্টিনিউ দিতে থাকে।
সেই জন্যেই এই ফেব্রুয়ারির পরে কিন্তু আর রাখা যায় না ফল। এই গাছকে আমি ওই জন্যই রেখেছিলাম যে দেখাবো বলে। এই গাছকে এখন পুরো কেটে নামিয়ে দিতে হবে। অনেকে হয়তো মায়া করবে যে ফলটা ছোট আছে, সেই মায়া করলে কিন্তু হবে না, বাঁচবে না।
হুম, গাছটা বাঁচবে না, তাই তো?
গাছকে আমাকে রেস্ট দিতে হবে।
আচ্ছা, ফলের ক্রেটের রেজাল্ট কি আছে? লেবু গাছের এই তো ভালো আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, যেটা অক্সিজেন এরা চলাচলটা ভালো করতে পারে, হ্যাঁ, যেতে জল বসবে না সেখানে খুব ভালো হয়।
সেখানে গাছ ভালো হচ্ছে, তাই তো?
এটা মুখগুলো ফাঙ্গিসাইড চাইলে লাগিয়ে দিতে পারে।
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে।
প্রথম এটা কি আরো একটা গাছ প্রবলেম হয়েছিল?
হ্যাঁ, এটা অরেঞ্জ গাছ, এই যে এটাও ডাইব্যাক নিয়েছিল, করতে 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 এই যে এটাও এসে,
হুম, ওখান থেকে আরেকটা ছাড়বেই, তাই তো?
হ্যাঁ এই যে,
মানে বাঁচার শেষ চেষ্টা করবেই,
হ্যাঁ এবার ডাইব্যাক যখন হয় কাটতে হয়, যত শুকোবে ওইখান থেকে কেটে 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 ধাপে ধাপে নেবে নেবে আসতে হচ্ছে, এসে এসে লাস্টে গিয়ে যখন ও সুস্থ হয়ে গেল এখান থেকে ছাড়লো।
ছাড়লো একটা, তাই তো? ফাঙ্গিসাইড এখনো দেওয়া চলে, তাই তো?
হ্যাঁ, এই যে মাটিতে দেওয়া যায়, নীল নীল হয়ে আছে।
হুম, আচ্ছা, এটা তো দিয়ে রেখেছেন একটু, যাতে না প্রবলেম আসে।
হ্যাঁ, বাস। কমলা লেবু খুব সূক্ষ্ম, আর এর মাটিটা একটু খুব হালকা করতে হবে। জল মৌসুমি মালটা যতটা সহ্য করতে পারে, কমলা লেবু কিন্তু ততটা সহ্য করতে পারে না, সেই জন্য এর মাটিটা আরো হালকা রাখতে হবে।
হুম, আচ্ছা, কেমন মাটি বানাতে লাগে ফল গাছের জন্য মোটামুটি?
এর যদি মৌসুমি 60% মাটি, 30 কম্পোস্ট, আর হচ্ছে 10% মিক্স খাবারটা দিয়ে 100% হয়ে গেল ওটা।
60 মাটি। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ইয়ের কমলা লেবুর ক্ষেত্রে 50% মাটি, 40% কম্পোস্ট আর 10% মিক্স খাবার।
আচ্ছা, দিলে ভালো হবে একটু।
হ্যাঁ, যত মাটিটা হালকা, যদি এর সঙ্গে একটু সিন্ডার মিশিয়ে নেওয়া যায় আরও মাটিটা ফাঁপা থাকবে, সিন্ডার মিশিয়ে নিলে।
হুম, সিন্ডার মিশিয়ে নিলে, বা কারোর কাছে যদি লাল বড় দানার সেটাও চলবে, সেটাও চলবে।
হ্যাঁ, বালি দানা ওটাও হবে।
এখানে গৌতম দা আবার কিছুটা অর্কিড, আর অর্কিড ভালো হয়েছে। এটা কি শখের বসে কিনে নিয়ে এসছেন?
হ্যাঁ,
কালারটাও সুন্দর। আরো একটা সেই গোড়া থেকে বেরোচ্ছে।
হয়েছে।
এদের কিছু যত্ন?
না, শুধু আমি অসমকট বছরে 3 বার দিই ব্যাস, আর কিচ্ছু লাগে না,
আচ্ছা, আর কিছু নয়, তাই তো? এমনি ফুল দিয়েই যাচ্ছে।
দিয়েই যাচ্ছে।
কিভাবে ফলন ধরেছে দেখুন। ফলের ক্রেটে করতে পারেন চোখ বন্ধ করে, কোনো অসুবিধা নেই। কিভাবে হচ্ছে দেখুন। গৌতম দাকে তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা বোঝানোর জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের মতন একটু চেষ্টা করুন, ঠিক আছে? কি বলা হলো ভিডিওটা একবার দুবার দেখে টুকটাক কিছু পয়েন্ট লিখে রাখুন, কোন সময় খাবার দিতে হলো, কোন সময় খাবার দেওয়া হলো, কোন সময় রিপোর্টিং করা হলো, মাটি কিভাবে তৈরি হলো, A to Z সবকিছু নিয়ে কিন্তু আলোচনা আমরা করলাম। বাকিটা সবকিছু কিন্তু আপনাদের উপরে।